আসসালামু আলাইকুম। আমরা এখানে আজকে ছোট্ট একটি প্রজেক্টের কাজ করতেছি, আপনাদেরকে আমি দেখাবো। মাত্র ছয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ছাদ ঢালাই আমাদের চলিতেছে। আজকের এই চারতলা ফাউন্ডেশনের একতলা ছাদ ঢালাইয়ের বিস্তারিত ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। চলুন কিভাবে করতেছি। আর বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই নতুন পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। আমরা এখানে যে বিল্ডিংয়ে ঢালাই করতেছি, আমরা বিল্ডিংয়ের ছাদে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের কিন্তু নয়টি কলম দ্বারা এই ছাদ মানে বিল্ডিংয়ের ছাদটি দাঁড় করা হয়েছে। আর এখানে আপনারা দেখতেছেন এই কলমে আমাদের কিন্তু আটটি করে রডের মাধ্যমে এই কলমগুলো তৈরি করে নেওয়া হয়েছে। আর এখানে আমরা ছাদে সবগুলো রড ব্যবহার করেছি দশ মিলি এবং বিমে রড ব্যবহার করেছি শুধু ষোলো মিলি, আর কলমে রড ব্যবহার করেছি ষোলো মিলি। এখানে বাড়তি দেখতেছেন আমরা এখানে বিম থেকে তিন ফিট ছাদ বাড়তি করে রেখেছি, সেখানে কিন্তু আমরা বিম দেইনি। এখানে শুধু বিমের উপরের ছয়টি তিনটি রড ব্যবহার করেছি আর বিমে পাঁচ ছয়টি করে রড দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু কলমের আটটি রড ব্যবহার করা হয়েছে। রিংগুলো কিন্তু দশ মিলি রডের তৈরি করা হয়েছে। আমাদের এখানে ছাদে ছয় ইঞ্চি ঢালাই আমরা করতেছি। আর এখানে অবশ্যই আমরা বাইব অর্ডারগুলো ভালো করে ইউজ করতে হবে, কারণ বাইব অর্ডারটি ইউজ করার পর কিন্তু আমরা এখানে পাটটা মারব। বাইব অর্ডার ইউজ করার পর হালকাভাবে প্রথমে পাটটা মেরে নেওয়ার পর তারপরে কিন্তু আমরা ভালো করে জোরে জোরে এবং পাটটা মেরে নিতেছি, যাতে ছাদে কোনোভাবে হানিকং যেন না আসে, ছাদের ক্ষতি হয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে আমরা ছাদে যখন পাটটা মারি তখন কিন্তু বাঁশ খুঁটিগুলো দেওয়া থাকে, সেগুলো দেখতেছেন কীরকম করে জাম্পারিং করতেছে, জোরে জোরে জাম্পারিং করতেছে। তার মানে কত পরিমাণে এখানে পাটটা মারা হচ্ছে, মানে লোড দেওয়া হচ্ছে। এবং অবশ্যই সেখানে খুঁটিগুলো মজবুত রাখতে হবে এবং খুঁটির নিচে যে যোগানটি দেবেন সেটা অবশ্যই মজবুত করে টাইট করে দিতে হবে। যে ছাদ ঢালাইটি চলিতেছে সেটি কিন্তু চার একের ঢালাইয়ে কাজ চলিতেছে। আপনারা যারা অল্প জায়গায় এই ধরনের বিল্ডিং করে নিতে চান অবশ্যই আমাদের কমেন্টস করবেন, আপনাদেরকে ড্রয়িং শো আমরা হেল্প করব এবং বিস্তারিত
কমেন্টস করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আপনারা আমাদের নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দরভাবে আমাদের পাট্টা মারা কমপ্লিট হওয়ার পর আমরা আস্তে আস্তে ফিনিশিং দিচ্ছি।